কয়েকদিন আগেই পঞ্চদশ অর্থ কমিশনের টাকার বকেয়া কাজ দ্রুত শেষ করার নির্দেশ দিয়েছিল রাজ্য পঞ্চায়েত দপ্তর। এরপরেই নড়ে চড়ে বসেন উত্তর চব্বিশ পরগনা জেলার প্রশাসনের কর্তারা। রাজ্য সরকারের প্রকল্পের বকেয়া কাজ পনেরোই আগস্টের মধ্যে শেষ করার জন্য জেলার প্রতিটি ব্লক আধিকারিককে নির্দেশ দিয়েছিলেন জেলা শাসক। এরপরেই মঙ্গলবার বারাসাত এক নম্বর ব্লকের পশ্চিম খিলিকাপুর এবং ইছাপুর নীলগঞ্জ পঞ্চায়েতে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের উদ্বোধন হয়। এদিন দুটি প্রকল্পের উদ্বোধন করেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। এতদিন পশ্চিম খিলিকাপুর পঞ্চায়েত এলাকার বাসিন্দারা বাড়ির নোংরা আবর্জনা যত্রতত্র ফেলে দিতেন। এর ফলে পরিবেশ অপরিচ্ছন্নতার জন্য ডেঙ্গি সহ বিভিন্ন পতঙ্গবাহী রোগের সংক্রমণ ঘটত। বাড়ির প্রতিদিনের আবর্জনা সঠিকভাবে রক্ষণাবেক্ষণের সমস্যা গোটা বিশ্ব জুড়েই রয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রীও সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পকে খুব গুরুত্ব দিয়েছেন। তাই পুরসভার পাশাপাশি পঞ্চায়েত এলাকাতেও সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট চালু করতে উদ্যোগী হয়েছেন তিনি। এদিন পশ্চিম খিলিকাপুর পঞ্চায়েতের নেতাজি পল্লী এলাকায় সাড়ে সাত কাঠা জমির উপর তৈরি হয়েছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প। প্রাথমিকভাবে পঞ্চায়েতের সাতটি বুথ এলাকা নিয়ে এই প্রকল্প শুরু হয়েছে। এর ফলে প্রায় পনেরো হাজার মানুষ উপকৃত হবেন এই প্রকল্পের মাধ্যমে। এদিনের অনুষ্ঠানে খাদ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক, জেলা পরিষদ পিনাকি রঞ্জন প্রধান, বারাসাত এক নম্বর ব্লকের বিডিও রাজীব দত্ত চৌধুরী, পঞ্চায়েত প্রধান সবিতা মণ্ডল ও অন্যান্যরা। এদিন পঞ্চায়েতের পক্ষ থেকে পচনশীল এবং অপচনশীল নোংরা আবর্জনা ফেলার জন্য নীল এবং সবুজ বালতি নেতাজি পল্লীর প্রতিটি বাড়ির মহিলাদের হাতে তুলে দেওয়া হয়েছে। পঞ্চায়েতের পক্ষ থেকে একটি স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে প্রতিটি বাড়ি থেকে ময়লা আবর্জনা সংগ্রহ করার পর পশ্চিম খিলিকাপুরের এই প্রকল্পে ফেলা হবে। ইতিমধ্যেই বাড়ির আবর্জনা সংগ্রহের জন্য চারটি গাড়ি চালু করেছে পঞ্চায়েত। পরবর্তীতে পচনশীল সামগ্রী থেকে জৈব সার তৈরির পরিকল্পনাও রয়েছে পঞ্চায়েতের। এই প্রসঙ্গে উদ্বোধক তথা খাদ্যমন্ত্রী রথীন ঘোষ বলেন,
দেখুন, এটা ব্যাপার হচ্ছে যে জেলার যে আধিকারিক আছেন তারা এটা একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে গ্রামগুলোতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটা অনেক দিন আগে থেকে এ প্রচেষ্টা নিয়েছেন এবং আমাদের পঞ্চায়েত মন্ত্রী, তারই সুবাদে আমাদের জেলার যারা দায়িত্বে আছেন, যেমন আজকে আপনারা দেখলেন যে ইছাপুর, নীলগঞ্জ এবং পশ্চিম খিলকাপুরে এডিএম, জেডপি, বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান, অন্যান্য মেম্বাররা সবাই মিলে যে প্রকল্পটা তৈরি হয়েছে, এটা আমরা এখন থেকে ব্যবস্থা এই জন্যে নেওয়া হচ্ছে যে আগামী দিনে WHO এইচওর যা বার্তা আছে, অর্থাৎ আমরা যদি এখন থেকে এই বর্জ্য বিষয়ে না ব্যবস্থা নিই, আগামী দিনে আপনাদের কাছে আমাদের কাছে একটা নিদারুণ অন্য জিনিস হয়ে দাঁড়াবে। সেই জন্যে আমরা চেষ্টা করছি যে সব জায়গাতে এই ব্যবস্থাটা চালু করতে। এর ফলে বাড়ি থেকে সেগ্রিগেটেড অবস্থায় ওই পচনশীল অপচনশীল যে বর্জ্য সেটা আসবে, আমাদের এখানে যে সিস্টেম আছে সেই সিস্টেমে সেখানে সেগ্রিগেট হয়ে আসছে, সেখান থেকে আপনার জৈব সার তৈরি করবার বা প্লাস্টিককে, কারণ আমরা বলি যে রিডিউস, রিইউজ অ্যান্ড রিসাইকেল, এই তিনটে কথা আছে, থ্রি আর। তা সেইটা আমরা চেষ্টা করছি। এটা সরকারি পর্যায়ে প্রাথমিক পর্যায়ে আজকে থেকে এটা আরম্ভ হলো দুটো পঞ্চায়েতে। এছাড়া আরও সমস্ত আমাদের যে ধরুন বারা মানে জেলার যে আমাদের যে বাইশটা ব্লক আছে এবং প্রায় একশো নিরানব্বইটা গ্রাম পঞ্চায়েত, সব জায়গাতে আস্তে আস্তে জেলা পর্যায়ে এটা শুরু হবে। কেন এটা আমরা মনে করি যে আগামী দিনে প্রজন্মের কাছে এটা যাতে আমাদের কথা না শুনতে হয়, সেই জন্যে আমরা এই ব্যবস্থাটার সাথে থাকি।
অতিরিক্ত জেলা শাসক পিনাকি রঞ্জন প্রধান বলেন, বাড়ির আবর্জনা আলাদা আলাদা বালতিতে রাখার ক্ষেত্রেও পঞ্চায়েতের বাসিন্দাদের সচেতন হওয়া জরুরি।
আমি ভীষণভাবে আশাবাদী। আমাদের জেলায় এটা আমাদের total fifty three number of S W আমাদের এই জেলায় এখনও পর্যন্ত কনস্ট্রাকশন হয়ে গেছে অলরেডি ফিফটি থ্রি, তার মধ্যে একুশটা অলরেডি অপারেশনালাইজ হয়েছে। এটা তেইশতম হলো আজকে, যেটা আগে হলো ইছাপুর নীলগঞ্জে সেটা বাইশতম, আজকে এটা তেইশতম। এবং আমরা আশা রাখছি যে এই মাসের মধ্যে আমরা প্রায় পঞ্চাশের কাছাকাছি এরকম এসডব্লিউএম অপারেশনালাইজ করতে পারবো, এটাই আমাদের এইম আছে। এবং একই সঙ্গে এটা আপনারা সকলেই জানবেন যে আবর্জনাটা একটা খুবই মানে আমাদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু আমরা বাড়িঘর পরিষ্কার রাখি, রাস্তাঘাট নয়, রাস্তাঘাটে ময়লা ফেলি, সেটা আমরা একটা চেষ্টা করছি একটা সংগঠিত ব্যবস্থার মাধ্যমে যাতে প্রত্যেক বাড়ি থেকে আমরা আবর্জনা সংগ্রহ করতে পারি। সেগ্রেগেশন অ্যাট সোর্স, আমরা পচন এবং অপচনশীল বর্জ্য যেন আলাদা করে সংগ্রহ করে এখানে এনে প্রসেসিং করতে পারি এবং এই প্রসেসিংয়ের মাধ্যমে আমরা যেমন ম্যানিওর করতে পারবো, সেটা আমরা কিচেন গার্ডেনের কাজে লাগাতে পারবো, সেটা ডেমনস্ট্রেশন হবে। এইভাবে আমার আমরা আশা রাখি যে এটা সফল হবে আমাদের প্রজেক্ট।
দত্তপুকুর থেকে তুলির রিপোর্ট, Nobel Bangla.